আজ শোনাব ১৯৪৩ সালের এক হাড় হিম করা সত্যি ঘটনা। আসামের এক অভিশপ্ত ওয়্যারলেস স্টেশন। তার দায়িত্বে থাকা অপারেটর নিজের স্ত্রীকে খুন করে তার মাংস ফ্রিজে রেখে দিয়েছিল। শুধু তাই নয়, সেই মাংস সে রান্না করে জোর করে খাওয়াতো স্টেশনে আসা নতুন সহকর্মীদের।
তুমি তো এটা আগও খেয়েছো।
কিন্তু কেন এই ভয়ঙ্কর নারকীয় প্রতিশোধ? আর কিভাবে শেষ পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়ল সে? জানতে হলে শুনতে থাকুন ময়ূর ঝর্ণার সেই রাতের সম্পূর্ণ অকথিত গল্প। সালটা ১৯৪৩। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুন তখন বার্মা ছাড়িয়ে ভারতের দোরগোড়ায়। আসামের দুর্গম পাহাড়ি অঞ্চলে জংলা আর কুয়াশায় ঢাকা এক জায়গার নাম ময়ূর ঝর্ণা। শহর থেকে বহু দূরে, সভ্যতার শেষ চিহ্নটুকুও যেখানে ম্লান। এখানেই ব্রিটিশ সরকার বসিয়েছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অথচ গোপন ওয়্যারলেস রিলে স্টেশন। কাজ ছিল বার্মা সীমান্তে জাপানি ফৌজের গতিবিধির ওপর নজর রাখা আর সেনাবাহিনীর ফোর্ট উইলিয়ামের সাথে যোগাযোগ রক্ষা করা। এই রিলে স্টেশনটি ছিল কার্যত একটি অভিশপ্ত জায়গা। স্থানীয় খাসি গ্রামগুলো এড়িয়ে চলত এই পাহাড়, বলতো ওখানে শয়তানের বাস। এর আগে যে দুজন অপারেটর এখানে কাজ করতে এসেছিল, তাদের একজন বাঘের পেটে যায়, যদিও তার দেহাবশেষ মেলেনি, আর অন্যজন স্রেফ উবে গিয়েছিল। গল্পের শুরু হয় যখন দেবেশ্বর মিত্র, কলকাতা থেকে আসা একজন নতুন রেডিও অপারেটর, সেই ময়ূর ঝর্ণার দায়িত্ব নিতে পৌঁছায়। দেবেশ্বর মধ্যবয়সী, চুপচাপ, আর তার চোখে মুখে একটা গভীর বিষাদের ছাপ। দীর্ঘ ক্লান্তিকর এক যাত্রার পর কখনো জিপে, কখনো খচ্চরের পিঠে, আর শেষ ৮ মাইল পায়ে হেঁটে সেই বাংলোতে পৌঁছায়। বাংলোটি ভুতুড়ে, চারপাশ ঘন জঙ্গলে ঢাকা। দিনের বেলাতেও সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না। দেবেশ্বরকে রিসিভ করে স্টেশন ছেড়ে চলে যাওয়া আগের অপারেটর হরিপদ। হরিপদের চোখে মুখে ছিল অদ্ভুত এক আতঙ্ক। সে কোনো মতে দেবেশ্বরকে যন্ত্রপাতির কাজ বুঝিয়ে দিয়েই সেদিনই রওনা দেয়। যাওয়ার আগে শুধু বলে, "মিত্র সাহেব, রাত হলে বাংলোর দরজা ভালো করে এঁটে দেবেন, আর যাই ঘটুক, জঙ্গলের ভেতরের ওই পুরনো কুয়োটার দিকে যাবেন না।"
দেবেশ্বরের কাজ শুরু হয়। একা সেই বিশাল বাংলোয় তার সময় কাটে মেশিনের খটখট আওয়াজ আর ইথারের অদ্ভুত সব সিগন্যালের মধ্যে। মোবাইল বা টেলিফোনের যোগ নয়, বাইরের পৃথিবীর সাথে তার একমাত্র যোগ ওই ওয়্যারলেস সেট। এখানে আসার পর থেকেই দেবেশ্বর কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করতে শুরু করে। প্রথমত, তার জন্য বরাদ্দ রসদপত্রের মধ্যে মাংসের যোগান ছিল অস্বাভাবিক বেশি। একটি বড়সড় মিট সেফ বা মাংস সংরক্ষণের জালি দেওয়া বাক্স ছিল, যা সব সময় তালাবন্ধ থাকত। চাবিটা ছিল শুধু কেয়ারটেকারের কাছে, যে কিনা সপ্তাহে একদিন আসত। দ্বিতীয়ত, বাংলোর চারপাশে কয়েকটি বুনো কুকুর ঘুরঘুর করত, কিন্তু তারা কেয়ারটেকারের দেওয়া মাংস ছুঁয়েও দেখত না। দেবেশ্বর নিজের জন্য যা রান্না করত তার ভাগ দিলে খেত। একদিন রাতে প্রবল ঝড় বৃষ্টির মধ্যে ওয়্যারলেসের অ্যান্টেনা কাজ করা বন্ধ করে দেয়। দেবেশ্বর টর্চ হাতে বাইরে বেরোয়। অ্যান্টেনাটা ছিল বাংলো থেকে শখানেক গজ দূরে একটা টিলার ওপর। সেখানে যাওয়ার পথেই সে জঙ্গলের মধ্যে একটা চাপা গোঙানির শব্দ পায়। টর্চের আলো ফেলে দেখে একটা ঝোপের আড়াল থেকে দুটো জলজলে চোখ তার দিকে তাকিয়ে আছে, কিন্তু সেটা বাঘ বা চিতা নয়, মানুষের চোখ। পরক্ষণেই অবয়বটা কুয়াশায় মিলিয়ে যায়। দেবেশ্বর ভয় পেলেও কাজ শেষ করে বাংলায় ফেরে। সেদিন রাতে সে প্রথম তার স্ত্রীর মালবিকার স্বপ্ন দেখে। স্বপ্নে মালবিকা তার দিকে তাকিয়ে কাঁদছে আর বলছে, তুমি আমায় মুক্তি দিলে না কেন? পরের দিন সকালে কলকাতা থেকে একটা মেসেজ আসে যে দেবেশ্বরের শরীর ভালো নেই শুনে তার সাহায্যে নবারুণ বোস নামে আরেকজন জুনিয়র অপারেটরকে পাঠানো হচ্ছে। দুদিনের মধ্যেই নবারুণ এসে পৌঁছায়। নবারুণ হলো দেবেশ্বরের ঠিক উল্টো, হাসি খুশি, প্রাণবন্ত আর শহুরে। এসেই সে বাংলোটাকে গুছিয়ে ফেলার চেষ্টা করে। নবারুণ রান্না করতে ভালোবাসত। সে কেয়ারটেকারকে বলে তাজা সবজি আনতে, কিন্তু কেয়ারটেকার পরদিনই সে মিট সেফ থেকে এক গাদা মাংস বের করে দেয়। নবারুণ সেই মাংস দিয়ে চমৎকার কষা মাংস রান্না করে। দেবেশ্বর সেই মাংস ছুঁয়েও দেখে না, সে শুকনো রুটি আর ডাল খেয়ে নেয়। নবারুণ অবাক হয়ে জিজ্ঞেস করলে দেবেশ্বর বলে, আমার শরীরটা ভালো নেই, ডাক্তার মাংস খেতে বারণ করেছে, তুমি খাও। নবারুণ পেট পুড়ে সেই মাংস খায়। কয়েকদিন কাটে। নবারুণের উপস্থিতি সত্ত্বেও দেবেশ্বর আরও চুপচাপ হয়ে যায়। সে প্রায়শই একা একা জঙ্গলে হাঁটতে যেত। নবারুণ লক্ষ্য করে দেবেশ্বর মাঝে মাঝেই সেই নিষিদ্ধ কুয়োটার আশেপাশে ঘোরাঘুরি করে। একদিন নবারুণ বাংলো পরিষ্কার করার সময় দেবেশ্বরের ট্রাঙ্ক থেকে একটা পুরনো ফটোগ্রাফ খুঁজে পায়। ছবিতে দেবেশ্বরের সাথে তার স্ত্রী মালবিকা দাঁড়িয়ে আছে, অপরূপ সুন্দরী। কিন্তু ছবিটা দেখেই নবারুণের বুকটা ধড়াস করে ওঠে। এই মুখ তার চেনা। কলকাতা থাকাকালীন নবারুণের সাথে এক মহিলার পরিচয় ছিল এক আর্ট এক্সিবিশনে, নাম মালবিকা।
অল্প কদিনের আলাপেই তাদের মধ্যে একটা গভীর বন্ধুত্ব তৈরি হয়েছিল। মালবিকা প্রায়ই তার অসুখী দাম্পত্য জীবনের কথা নবারুণকে বলতো। বলতো তার স্বামী তাকে ভালোবাসে না, শুধু অধিকার করে রাখতে চায়। নবারুণ জানত না যে এই মালবিকাই দেবেশ্বরের স্ত্রী। নবারুণের ভেতর একটা সন্দেহ দানা বাঁধে। সে বুঝতে পারে ময়ূর ঝর্ণায় তার এই পোস্টিং কোনো কাকতালীয় ঘটনা নয়। সেদিন রাতেই নবারুণ দেবেশ্বরকে সরাসরি জিজ্ঞেস করে, দাদা, আপনার স্ত্রীর ছবিটা দেখলাম, উনি কি মালবিকা মিত্র? দেবেশ্বরের ভাবলেশহীন মুখটা মুহূর্তে কঠিন হয়ে ওঠে। সে শান্ত গলায় উত্তর দেয়, হ্যাঁ, আমার স্ত্রী, সে মারা গেছে। কিভাবে? নবারুণের গলা শুকিয়ে আসে। অসুখ হয়েছিল, দেবেশ্বর বলে। তবে অসুখের চেয়েও বড় ছিল একাকিত্ব আর বিশ্বাসঘাতকতা। পরের দিন সকালে নবারুণ ওয়্যারলেসে কলকাতার হেড অফিসে একটা মেসেজ পাঠাতে যায়, কিন্তু দেখে যন্ত্রটা অকেজো। দেবেশ্বর তার পেছনে এসে দাঁড়ায়, তার হাতে একটা বড় দা। যন্ত্রটা কাজ করবে না নবারুণ। দেবেশ্বর অদ্ভুতভাবে হাসে, আমি ওটা ঠিক করে দিয়েছি। নবারুণ বুঝতে পারে সে ফাঁদে পড়েছে। সে পালানোর চেষ্টা করে, কিন্তু দেবেশ্বর তাকে ধাক্কা দিয়ে ঘরে আটকে রাখে। তুমি মালবিকাকে চিনতে, তাই না? দেবেশ্বর দরজার বাইরে থেকে চিৎকার করে, তুমিই সেই লোক যার জন্য ও আমায় ছেড়ে চলে যেতে চেয়েছিল। নবারুণ চিৎকার করে বলে, বিশ্বাস করুন, আমাদের মধ্যে তেমন কিছু ছিল না, উনি শুধু বন্ধু ছিলেন। বন্ধু? দেবেশ্বর হাসতে থাকে। মালবিকা যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ল, তখন তোমার ওই বন্ধুত্ব কোথায় ছিল? আমি ওর সেবা করেছি, দিন রাত এক করে, কিন্তু ও শুধু তোমার নাম বলতো। মরার আগেও ও তোমার কথাই ভাবছিল। নবারুণের হাড় হিম হয়ে যায়। সে বুঝতে পারে দেবেশ্বর মানসিক ভারসাম্য হারিয়েছে। সন্ধ্যাবেলা দেবেশ্বর দরজার তালা খোলে। তার হাতে এক প্লেট খাবার, সেই মাংস। খাও, দেবেশ্বর আদেশ করে, তোমার খুব খিদে পেয়েছে। নবারুণ ভয়ে ভয়ে বলে, এটা কিসের মাংস দাদা? দেবেশ্বর প্লেটটা তার সামনে নামিয়ে রাখে। মালবিকা বলতো তুমি নাকি আমার চেয়ে ওকে অনেক ভালো বোঝো, তাই ভাবলাম তোমরা দুজন একসাথেই থাকো। এই মাংস তোমার খুব পছন্দের, তুমি তো এটা আগেও খেয়েছো। নবারুণের বুঝতে বাকি থাকে না, সে যে মাংস এতদিন ধরে খাচ্ছিল সেটা মালবিকার। দেবেশ্বর তার স্ত্রীকে খুন করে তার দেহ অংশ ওই মিট সেফে সংরক্ষণ করে রেখেছিল, আর তার খুনের প্রতিশোধ নিতে সে নবারুণকে এখানে আনিয়েছে। নবারুণ বমি করতে করতে জ্ঞান হারায়। যখন জ্ঞান ফেরে, সে দেখে দেবেশ্বর তার পাশে বসে আছে, শান্ত, যেন কিছুই হয়নি।
কাল সকালে মেজর ব্রাউন আসবেন রুটিন পরিদর্শনে, দেবেশ্বর বলে। আমি তাকে বলবো তুমি জঙ্গলে গিয়েছিলে আর বাঘের আক্রমণে মারা গেছো, যেমনটা আগের অপারেটরের ক্ষেত্রে বলেছিলাম। আগের অপারেটর? নবারুণ অস্ফুটে বলে। হ্যাঁ, ও জেনে ফেলেছিল, ঠিক তোমার মতোই। ওকেও মালবিকার ভাগ খেতে হয়েছিল। দেবেশ্বর হাসে। ঠিক সেই মুহূর্তে দরজায় কড়া নাড়ার শব্দ হয়। মেজর ব্রাউন একদিন আগেই এসে পড়েছেন। দেবেশ্বর দরজা খুলতেই মেজর ব্রাউন আর দুই গুর্খা সেপাই ঘরে ঢোকে। কি ব্যাপার মিত্র, সব ঠিক আছে? মেজর ব্রাউন জিজ্ঞেস করেন। দেবেশ্বর কিছু বলার আগেই আতকাগল নবারুণ দৌড়ে এসে মেজরের পা জড়িয়ে ধরে। স্যার, বাঁচান, ও একটা খুনি, ও ওর বউকে, ও আমায়। মেজর ব্রাউন কঠিন দৃষ্টিতে দেবেশ্বরের দিকে তাকান। দেবেশ্বর শান্তভাবে দাঁড়িয়ে থাকে। মিট সেফটা খুলুন মিত্র, মেজর ব্রাউন আদেশ দেন। দেবেশ্বর পকেট থেকে চাবি বের করে তালাটা খোলে। ভিতরে যা ছিল তা দেখে মেজর ব্রাউন আর সেপাইদের চোখ স্থির হয়ে যায়। সেটা ছিল নারকীয় এক দৃশ্য। ফোর্ট উইলিয়ামে দেবেশ্বর মিত্রের কোর্ট মার্শাল হয়েছিল। ব্রিটিশ আর্মির গোপন নথিপত্রে এই ঘটনার উল্লেখ থাকলেও রায়ের কপিটি রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। নবারুণ বোসকে রাঁচির মানসিক হাসপাতালে পাঠানো হয়েছিল, কিন্তু ১৯৪৫ সালের দাঙ্গার সময় হাসপাতাল থেকে সেও নিখোঁজ হয়ে যায়। তাঁর আর কোনো খোঁজ মেলেনি। ময়ূরঝর্ণার সেই অভিশপ্ত রিলে স্টেশনটি ব্রিটিশ সরকার সিল করে দেয়। স্বাধীনতার পর আসাম রাইফেলসের একটি ছোট দল জায়গাটি পরিদর্শনে গিয়েছিল, কিন্তু তারা ফিরে এসে রিপোর্ট দেয় যে ঘন জঙ্গল সেই বাংলোটিকে গিলে খেয়েছে। বাংলোর ভিতরে শুধু পড়েছিল একটা ভাঙা ওয়্যারলেস সেট আর দেয়ালে শুকিয়ে থাকা রক্তের দাগ। স্থানীয়রা আজও বিশ্বাস করে, ওই জঙ্গলে রাত বিরেতে প্রবেশ করলে ইথারের শব্দে কারো মাংস রান্নার গন্ধ পাওয়া যায়। বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ। ১৯৪৩ সালের কুয়াশায় ঢাকা ময়ূর ঝর্ণার এই ঘটনা আপনার কেমন লাগলো? দেবেশ্বর মিত্রের শেষ পরিণতি কি হয়েছিল বলে আপনাদের মনে হয়? অবশ্যই নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানান। এই ধরনের গা ছমছমে ঐতিহাসিক রহস্যময় গল্প যদি আরও শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরের রোমাঞ্চকর গল্পটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।